মানুষ আপনাকে অবিশ্বাস করবো কেন? তো যাই হোক, চন্দনদা আপনার কাছে আসি। আপনারাও আজকে কিন্তু দেখা যাচ্ছে যে মালদাতে ডেপুটেশন দিতে গেছিলেন, আজকে গোটা কলকাতা জুড়ে আন্দোলন আন্দোলন বিক্ষোভ হয়েছে। জাতীয় কংগ্রেস বা আমাদের রাজ্যের জাতীয় কংগ্রেস, রাজ্য কংগ্রেস অ্যাকচুয়ালি এখন তাদের ডিমান্ড কি SIR নিয়ে? খুব পরিষ্কার, কোন ইরেগুলারিটিস তাদের সামনে বারবার করে উঠে আসছে। হেনস্থাটা বাদ দিয়ে আমি বলবো, হেনস্থা মানুষ হচ্ছেন, এটা ইন জেনারেল মানুষ দেখতে পাচ্ছেন, কিন্তু আর কি কি ডিসক্রিপেন্সি রয়েছে এর মধ্যে?
দেখো, একদম পরিষ্কারভাবে যেটা বলতে হয়, তুমি হেনস্থা শব্দটাকে বাদ দিলে তাহলে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বলো বা ম্যাপিং বলো বা ট্যালিং বলো, যেভাবে ইন্টারেস্ট না, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে হেনস্থাটা হচ্ছে একটা হেনস্থাটা হচ্ছে একটা কভারেজ, তুমি তাকে বাইপাস করতে পারবে না, because that is capsule.
হুম না মানে আমি ওই অর্থে ডিসক্রিপে আমি হ্যাঁ হ্যাঁ হেনস্থা মানে ধরুন বয়স্ক মানুষের দাঁড়িয়ে থাকা। হ্যাঁ হুম হুম হুম
তার মধ্যে যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা একেবারে শুরুতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি।
হুম হুম
দেবাশিস, একটা কথা প্রথমত মানতে হবে, আমরা শুধুমাত্র এই SIR নয়, SIR এর আগে তোমার মনে থাকতে পারে মহারাষ্ট্র এবং হরিয়ানার নির্বাচনে কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলাম যে কোথায় কোথায় ডিসক্রিপেন্সি এবং কোথায় কোথায় নির্বাচন কমিশন ফেলিওর বা কাজ করতে পারেননি। সেই পরবর্তী অবস্থাতে SIR যখন আসে সেই মোড়কেই কিন্তু SIR কাজটা শুরু করে, এবং আমরা যে প্রতিবাদগুলো করেছিলাম ঠিক উল্টো পথে হেঁটে একটা রাজনৈতিকরণের জায়গা তৈরি করে, যার পরিণাম আজকে এবং তার পরিণামের ভুক্তভোগী ওই শেষ প্রান্তে যে মানুষটা বাস করেন তিনি। আমি তোমাকে বলি, এর মাঝখানে ধরো হয়রান শব্দ আমি আনছি না, কিন্তু আমি কোন শব্দ আনতে পারি যার মধ্যে থেকে বোঝা যায় একটা ইসিআইয়ের মতো নিরপেক্ষ সংস্থা নিরপেক্ষভাবে সাংবিধানিক শর্তে কাজ করছেন, ভয়ের শর্তে কাজ করছেন না, যে গণতান্ত্রিক ব্যবস্থাতে মানুষ স্বাভাবিক অর্থে তার নিজের জয় হিসেবে মনে করেন, তার রাইট, তার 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 বাস্তবিক অধিকারকে সামনে রেখে একটা স্বপ্ন দেখেন দেশের, সেই মানুষগুলো আজকে ভয়ার্ত, সেই মানুষগুলো আজকে পদযাত্রা করছেন, বয়স্ক বয়স্কারা তারা গিয়ে বিভিন্ন জায়গাতে শিকার হচ্ছেন তোমার হয়রানি না, সম্ভবত অন্য আরও লজ্জাজনক অবস্থা। এখন প্রশ্নটা আমি তোমাকে পরিষ্কারভাবে বলি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমত দেখো কতগুলো ডিপার্চার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক নটা ডিপার্চার হয়েছে, একেবারে শুরুতে SIR এর যে শর্তগুলো ছিল একেবারে টাইম এক্সটেন্ড থেকে শুরু করে সর্বত্র। দ্বিতীয় প্রশ্ন, কতবার সুপ্রিম কোর্টের রেপ্রিমেন্ট বা ভর্ৎসনা শুনতে হয়েছে ইসিআইকে, তুমি সেটাও জানো, এবং সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে ছবার, আজকে দাঁড়িয়ে ছবার।
একদম। হুম
কিন্তু সেই রেপ্রিমেন্টের কাজ কি হয়েছে? পার্থ যে কথাটা একটু আগে বলছিল, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে একেবারে পঞ্চায়েত ভবন থেকে বিভিন্ন পাবলিক প্লেসগুলোতে যেখানে মানুষ অ্যাক্সেস করতে পারবেন সেখানে কিন্তু তাদের একটা রিপোর্ট চার্ট দেওয়ার কথা, এবং সেই চার্টটা মিসিং।
হুম
তোমাকে আমি পরিষ্কারভাবে বলি, কুড়ি শতাংশ এই কাজ হয়নি, এবং সেটা না হওয়ার পিছনে প্রধান কারণ আমি বলি একটা সংকট।
হুম হুম মানে আপনি বলছেন ওই বিডিও অফিস বা ব্লকে সেই লিস্ট নেই বলছেন।
বিডি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত দপ্তরে প্রত্যেকটা জায়গাতে বা মিউনিসিপ্যালিটি এরিয়াতে তোমার প্রাথমিক শর্তটা এখানে লঙ্ঘিত, কুড়ি পার্সেন্টও কাজ হয়নি।
বেশ,
অর্থাৎ তুমি জানো না এক্স্যাক্টলি তোমার এই লজিক্যাল ডেসক্রিপেন্সির অর্থটা কোথায় বা তুমি কোথায় দাঁড়িয়ে আছো। এটা হচ্ছে এক। এর জন্য প্রধানতম শর্তটা কি? শর্তটা ছিল এমপ্লয়মেন্ট, অর্থাৎ এদের এমপ্লয় করা যে কোনোভাবেই, কেন্দ্র হোক রাজ্য হোক, বিশেষত রাজ্যের এদের এমপ্লয় করা বা মুভ করানো, সেই সংকটটা তো এদের রয়ে গেছে, because planning ছিল না যে কত মানুষের কাজ বা কত মানুষের ডেলিবারেশনস এখানে নিয়ে আসা যেতে পারে বা তাদের ওয়ার্ক লোডটাকে নিয়ে আসা যেতে পারে, সেটা হয়নি। দ্বিতীয় প্রশ্নটা, তুমি যে প্রশ্নটা বললে যে এখন আমরা কেন দাবিগুলো করছি, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যেখানে খুব সাধারণ শর্ত, অর্থাৎ সাধারণ শর্ত আমরা কি বলি, ধরো দু হাজার দুই, আমরা প্রথমে বলেছিলাম দু হাজার দুই কেন, তারপরেও তো রিভিশনসগুলো হয়েছে, তাহলে তার তার ক্ষেত্রে কোনো মাত্রা থাকলো না কেন? তার লেজিটিমেসি নিয়ে আপনারা প্রশ্ন করছেন কেন? গভর্নমেন্টের ডকুমেন্টের লেজিটিমেসি আর একটি গভর্নমেন্ট করছে, এটা একেবারে পরিষ্কার। সুতরাং দু হাজার দুইয়ে যাদের, আমি তোমাকে পরিষ্কারভাবে বলছি, কারোর বাবার অর্থ কারোর স্বামীর জায়গায় নাম বসে গেছে বাবার, এইরকম একটি জায়গাতে দাঁড়িয়ে আজকে তাকে প্রমাণ করতে হবে তার হয়তো বাবা বেঁচে নেই, আলটিমেটলি ওখানে কিন্তু তার স্বামী মৃত। মানে আমি তোমাকে বলতে চাইছি লজিক্যাল ডেসক্রিপেন্সির কিছু অর্থ থাকে, কিন্তু এরা একেবারে একেবারে বেসিক জায়গাতে এই কাজটা করেননি। তৃতীয় যে সমস্যাটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে টাইম প্ল্যানিং। এদের টাইম প্ল্যানিংটা তুমি ভালো করে দেখো, যেখানে দাঁড়িয়ে আছে প্রতিটা দিন তোমাকে এক্সটেন্ড করতে হচ্ছে। আচ্ছা, কবার এক্সটেন্ড করতে হলো? আমরা একেবারে শুরুর দিন বলেছিলাম আপনারা এটা করতে পারেন না, এটা করতে পারেন না, এটা সময় বরাদ্দ করতে হবে, সেটা পারেননি। তারা এমপ্লয়মেন্ট বরাদ্দ করতে পারেননি, তারা সময় বরাদ্দ করতে পারেননি, তারা বিভিন্ন ক্ষেত্রে আরেকটি সবথেকে বড় সমস্যা তৈরি করেছেন, একটা স্টেট যেটা ইলেকশন বাউন্ড। তুমি আমাকে একটা পরিষ্কার কথা বলো, এই রিভিশনের পরে একটা ইলেকশন হবে, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে একটা লার্জ সেকশন যাদের অ্যাকোমোডেট করা যায়নি তাদের কাছে কিন্তু একেবারে ফিয়ার সাইকোসিস হিসেবে দাঁড়িয়েছে, আমি যদি ভোট দিতে না পারি বোধহয় আমার নাগরিকত্ব থাকবে না। আমি বলতে চাইছি এই থ্রেট পয়েন্টটা বিশেষত বিজেপি নেতারা যেভাবে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করছেন সারা বাংলা জুড়ে, তাতে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে আজকে তার বিরুদ্ধে প্রতিবাদ যারা করছেন, ইভেন তাদের জেলে চলে যেতে হচ্ছে, তাদের ডিটেন করতে হচ্ছে, যেটা আমার কর্মীদের হয়েছে, আজকে সারা বাংলা জুড়ে হচ্ছে, মালদা তো অবশ্যই, কলকাতাতেও। আমি তোমাকে যেই কারণে বলি যে এই টোটাল ব্যাপারটাকে যদি একটা ফয়েলে নিয়ে এসো, আমি আবারও বলছি, আমি হয়রানি শব্দ ব্যবহার করব না, আমি যে শব্দ ব্যবহার করব গণতন্ত্রের প্রতি নির্লজ্জ আচরণ, ইসিআই তার নিজের সত্তা পালন করতে ব্যর্থ হওয়া।
ইসিআই গণতন্ত্রের প্রতি লজ্জা, তার পদক্ষেপ।
না না, খুব স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এখানে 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 নতুন তার্কিক অবস্থা তৈরি না করে আমরা কয়েকটা জায়গাতে যাই। স্পেসিফিক্যালি আমি তোমাকে প্রথমত বলি, আমি প্রায় পাঁচটি পয়েন্ট না প্রায় পাঁচটি এক্স্যাক্ট পয়েন্ট দিয়েছি এবং তাকে তুমি আমাকে বারণ করেছো হেনস্থা শব্দ ব্যবহার না করতে, আমি তাকে লজ্জাজনক শর্তটা ব্যবহার করেছি।
হুম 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 হুম
This was the first thing. Second thing হচ্ছে, আমি অমিতাভকে একটা কথা বলবো, খুব স্বাভাবিক যে আমরা এখানে যে প্রাপ্তি, ওর প্রাপ্তিকেও ডিফাইন করছেন যে কিভাবে আমরা টাকা পাচ্ছি। ইনফ্যাক্ট ওই লক্ষ্মীর ভাণ্ডার, তার জন্য লাইন ক্র্যাশ হচ্ছে, কিন্তু যেখানে তথ্য যাচাইয়ের প্রশ্ন সেখানে লাইন ক্র্যাশ হবে না কেন? ইনফ্যাক্ট তারা সেক্ষেত্রে আগ্রহী হবে না কেন? আমি তোমাকে একটা কথা বলি অমিতাভ, ইকোনমিক্সে অ্যানিম্যাল ইনস্টিংক্ট বলে একটা কথা আছে। তুমি যদি একবার একটু ভেবে দেখো অ্যানিম্যাল ইনস্টিংক্টটাই তাই ভেবে দেখো, ডিমনিটাইজেশন তোমাকে প্রমাণ করতে হচ্ছে তোমার কাছে বেআইনি টাকা নেই, তুমি একজন সাধারণ মানুষ, তোমাকে প্রমাণ করতে হয়েছে। তুমি বলো জিএসটি, সাধারণ মানুষকে প্রমাণ করতে হয়েছে ছোট ছোট ব্যবসায়িকদের যে কিভাবে ফল্টি জিএসটি আজ আঠাশ থেকে কাল কাল ছাব্বিশ, পরশুদিন তেরো থেকে তিন। আচ্ছা, তারপরে তুমি প্যান্ডামিকে যাও, আমরা বলেছিলাম ন্যায় confidence theory, and that is Keynes confidence theory, সাড়ে সাত হাজার টাকা করে দিন, তিন বছরের জন্য দিন, মানি সার্কুলেট হবে। These are the certain science,
চন্দনদার পরে আমি একটু বলবো তোমাকে।
একেবারে আমার আমার হাতে আর একদম সময় নেই দাদা।
বুঝলে? এটা আমি তোমাকে বলি, এগুলো হচ্ছে সার্টেন সায়েন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং অ্যানিমাল ইনস্টিংক্টকে নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না। দ্বিতীয় প্রশ্নটা আমি একেবারে পরিষ্কার বলি, কোথায় এই জায়গাটাতে আজকে এই সমস্যাটা?
হুম
সমস্যাটা একটা জায়গাতে, সমস্যাটা হচ্ছে যে বিজেপিকে এত বেশি ওনারশিপ নিতে হচ্ছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি।
হুম
আমাদের ছাপ্পান্ন বছরের রাজত্বে ইলেকশন কমিশনের দায়িত্ব আমাদের নিতে হয়েছে।
একদম
কেউ বলুক আমাদের সময় টিএন সেশন, আমাদের সময় টিএন সেশন, কিন্তু এদের সময় জ্ঞানেশ কুমার, এদের সময় জ্ঞানেশ কুমার।
একদম বেশ বেশ ঠিক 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 একদম। বিজেপিকে ওনারশিপ নিতে হচ্ছে কেন তন্ময়দা? বিজেপিকে ওনারশিপ নিতে হচ্ছে কেন? চন্দনদা বললেন, ছোট্ট করে বলুন, জাস্ট মানে তিরিশ সেকেন্ড সময় রয়েছে। হুম।